গরমটা আবার বেড়ে গেল। গরমটা বেড়ে যাওয়ার সাথে সাথে আমার ঠান্ডাটাও আবার লেগে গেল, কারণ গরমটা বেশি থাকলেও ঠান্ডাটা লেগে যায়, আবার ঠান্ডা মানে শীত থাকলেও হয়ে মানে ঠান্ডাটা লেগে যায়। তোমরা আমার ভয়েসটা শুনেই বুঝতে পারতেছ। গুড মর্নিং এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই গরমে তোমরা কে কেমন আছো জানি না, তবে আমরা খুবই খারাপ অবস্থায় আছি, কারণ আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমাদের তো আর এসি কেনার এবিলিটি নাই, তাই এই গরমটাই আমাদের সহ্য করতে হচ্ছে। তা বাবু স্কুলে যাবে, তাই বাবুকে একটা ডিম টোস্ট করে দিচ্ছি, কারণ পরীক্ষা তো অনেকটা সময় থাকতে হবে। নতুন কারিকুলামে তো পরীক্ষা অনেক সময়, কারণ দলীয় কাজটাও করতে হয়। তাই ডিমটা খেয়ে গেলে না অনেকটা সময় এনার্জিটা থাকে। আগে তো আমরা পরীক্ষার সময় কখনো ডিম খেতামই না, কারণ আসলে এটা কুসংস্কার, যে ভালো পড়াশোনা করে তার রেজাল্ট ভালোই হয়। এই যে বাবুকে ডিম টোস্টটা দিয়ে দিলাম, আর আমি একটু ব্রেড নিয়ে বসে পড়লাম, একটা মিষ্টিও নিলাম, আর এই যে কলা আর চা। তবে যতই গরম হোক চাটা কিন্তু অ্যাভয়েড করতে পারতেছি না, কারণ এটা এমনই একটা নেশা, মানে এটা না খেলে মনে হয় কি দিনটাই অসম্পূর্ণ থেকে যায়। হ্যাঁ, কী আর করা, গরম হোক আর শীতে তো ভালোই, কিন্তু গরম যতই হোক চাটা খেতেই হবে। এটা খেয়ে আমরা স্কুলে চলে গিয়েছি। আর রান্নাটা আগেই করেছিলাম, সেটা ভিডিওটা তোমাদের একটু পরে শেয়ার করছি। মানে নাস্তাটা খাওয়ার আগে আমি রান্নাটা সেরে ফেলি, তারপরে নাস্তাটা খেয়ে স্কুলে চলে যাই, কারণ এখন এই সকালেই রান্নাটা করে নিই। মাছটা ধুয়ে নিচ্ছি, আজকে ইলিশ মাছ রান্না করব আর করলা ভাজি করব। আর ইলিশ মাছটা না আজকে লাউ দিয়ে রান্না করব, যেহেতু গরম তো লাউ সবজিটা ভালো, কিন্তু পেটটা ঠান্ডা থাকে। ডালটায়ও লাউ দিয়ে দিলাম, কারণ এই গরমে পেঁয়াজের ডালটাও কিন্তু ভালো লাগে না। আর একটু করলা ভাজি করবো, এটাই, আর বেশি কিছু রান্না বান্না করবো না। সকালে ঘুম থেকে উঠে গেছি 8টার আগে, মানে গরমে না ঘুমটাও ভেঙে যায়, কী আর করা। এই যে এখন মাছটা রান্না করার জন্য একটু কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম, আর লাউটা এখন দিয়ে দিলাম। তবে ইলিশ মাছটা রান্না করা কিন্তু খুবই সহজ কাজ আমার কাছে মনে হয়। এই মাছটা রান্না করতেও যেমন সময় লাগে না, এটা ক্লিন করতেও সময় লাগে না, আবার ফ্রিজ থেকে নামিয়ে নিলে না এই মাছটা তাড়াতাড়ি ছেড়েও যায়। অন্য মাছগুলো যেমন ছাড়তে সময় লাগে, মানে মাছটা সব দিক থেকেই ভালো, খেতেও যেমন সুস্বাদু, সব দিকেই আমাদের ই করে। কিন্তু এই মাছটা তো বেশি খাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমার তো অ্যাজমার সমস্যা। আর একটু জিরে বাটা দিয়ে দিলাম, কারণ আমি ইলিশ মাছটা সামান্য মশলা দিয়ে রান্না করি। জানি না অনেকে বেশি মশলা দেয় কিনা, তবে আমি খুবই কম মশলা দিয়ে একেবারে পাতলা ঝোল রান্না করি। হ্যাঁ, কারণ তা না হলে কিন্তু ইলিশ মাছের ঘ্রাণটা কেন জানি আমার কাছে মনে হয় কি থাকে না, ওই মশলার ভিতরেই চলে যায়। যে আমার মাছটা হয়ে গেল, এখন একটু করলা ভাজিটা করব, ডাল সম্বারটাও করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তাই করলাটার জন্য অনেকগুলো পেঁয়াজ দিলাম, কারণ করলা ভাজিতে কিন্তু পেঁয়াজটা বেশি দিলেই ভালো লাগে। আর পেঁয়াজটা এভাবে আগে ভেজে দিতাম না, ইদানিং ভেজে দিচ্ছি। আমার মেজো বোন মানে ভাজিটা করার পর থেকে দেখলাম এরকম করলে না বেশি ভালো লাগে, তিতাটা কম লাগে। আর এই যে এখন করলাটাও দিয়ে দিলাম। তবে সেদিন ফেসবুকে দেখলাম যে না ঢেকে দিলে ভালো হয়, কিন্তু আমার তো এখন আবার স্কুলে যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি করার জন্য ঢেকিয়ে দিলাম, তাহলে সিদ্ধটা হয়ে যাবে। এই যে করলা ভাজিটা মানে প্রায়টাই হয়ে আসছে। বেশি ভাজি করব না, বেশি একেবারে ভাজি করলে না আমার কাছে ভাল লাগে না। তবে করলাটা ভালো ছিল, তিতা ছিল না। আর দীপও আমার করলা ভাজিটা মোটামুটি পছন্দ করে, একেবারে যে করে না সেটা না। আর এখন পাশের চুলায় ভাতটাও বসিয়ে দিলাম। হয়ে গেল আমাদের দুপুরের লাঞ্চটা। তবে আজকে তোমাদের সাথে আর লাঞ্চটা শেয়ার করতে পারলাম না। এখন আবার বিকেলে চলে আসলাম, একটু বেলের শরবত বানাবো। এর আগেও একদিন বানিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল। তারপরেই তো ঠান্ডাটা আসলো, ভালোই লাগলো। কতদিন ঠান্ডাটা ছিল, আবহাওয়াটা খুবই ভালো লাগছিল। আবার শুরু হলো, খবরে দেখলাম আরও মানে 2-3 দিন এরকমই গরম থাকবে, আগামীকাল নাকি আরও বেশি গরম পড়বে। কি আর করা, তাই বেলটাই করে নিচ্ছি। এই গরমে কিন্তু বেলের শরবতটা ভালোই লাগে। বেলের শরবতটা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো, আবার ভালোও লাগে। তবে একটু বানাতে কষ্ট হয়, কারণ বেলটা তো আর মিক্সচারে দেওয়া যায় না, যেহেতু এটার ভিতর বিচি থাকে। আর আমাদের এখন কারেন্টটাও কিন্তু চলে গেছে, মানে বাইরে থেকে অনেকেরই আওয়াজ আসতেছে, অনেকেই ঘর থেকে বের হয়ে গেছে। গরমে কিন্তু কারোই ঘরে টেকার উপায় নেই। আর এই যে এখন একটু দুধটাও দিয়ে দিলাম। তবে আমরা পাঁচতলায় থাকি তো একটু বাতাস আসে, উঠতে নামতে কষ্ট হয় ঠিকই, কিন্তু বাতাস যদি বাইরে থাকে তাহলে আমরা কিছুটা পেয়ে থাকি। এই যে হয়ে গেল আমার বেলের শরবত করা, এখন আমরা সবাই খেয়ে নেব। এই যে তিনটা মগে নিয়ে নিচ্ছি। তা বেলের শরবতটা অনেকখানি হলো, আরও কিছুটা আছে, এটা আবার পরে খেয়ে নেব। আর এই যে এখন বাবুকে আর চিনি দিয়ে দিচ্ছি, আর আমারটা জিরো কল দিয়ে দেবো, তারপরে বেলের শরবতটা খেয়ে নেব। মানে খুবই একটা শান্তির খাবার এই গরমে বেলের শরবত, ট্যাং, তারপরে ডাবের জল, এগুলোই কিন্তু ভালো লাগে। তবে আমি জিরো কল আজকে দুটোই দিলাম, না হলে এতগুলো তো হবে না। আর তারপরও কেমন জানি ভালো লাগেনি, আসলে চিনির একটা যে স্বাদ সেটা আলাদা। তারপরেও অ্যাভয়েড করারই চেষ্টা করি, যেহেতু মোটা হয়ে যাচ্ছি, আরও মোটা হয়ে যাব, তাই যতটুকু পারি। তাই এখন আমরা বেলের শরবতটা খেয়ে নেব। এখন চলে আসলাম আবার রাতের বেলা, কারণ দীপ তো ইলিশ মাছটা দুবার খায় না, আমিই দেই না, তাই বাবুর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। বাবুকে ডিমটা ও রাতে আমি ওরে খাইয়ে দেই, ডিমটা ভাজি করে বাবুকে খাইয়ে দেবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye.